মেয়েদের ব্লাউজ একদম স্টাইলিশ, খুবই চমৎকার। অফারটি 15 দিনের জন্য। গরমের জন্য এত আরাম, কোয়ালিটিফুল জামা কাপড় খুঁজছেন তো মুঠো নিয়ে নিতে চান তা মুঠো করে নিতে পারবেন। আমি শহীদ খান আপনাদের সামনে আজকে হাজির হলাম। অন্যরকম ফ্যাশন হাউস আপনাদের জন্য তৈরি করা হয়েছে। দীর্ঘদিন ধরে এই ব্যবসা দেওয়া হয়েছে এবং অভিজ্ঞতায় উনি শীর্ষে। আমাদের এই ভাই প্রত্যেকটা প্রোডাক্ট একদম অথেন্টিক্স এবং কোয়ালিটিফুল, ছেলে এবং মেয়ে, বাচ্চাদের, বড়দের সবার জন্য। এবং এই গরমে আপনাদের জন্য এমন একটা ছাড় দেওয়া হয়েছে যে ছাড় আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। অন্যরকম ফ্যাশনের অন্যরকম জিনিস আজকে চলুন আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখুন একটি খুব সুন্দর একটি গেঞ্জি টি শার্ট, যেটা খুবই কোয়ালিটিফুল এবং চমৎকার। গরমের জন্য এত আরাম আর এত ভালো লাগা, পরলে মনে হবে না বাচ্চাকে আপনি গায়ে কিছু দিয়েছেন, খুলতেই চাইবে না বাচ্চা, এত ভালো লাগবে। লেডিস আইটেম আসলে অনেক রকমেরই আছে আমাদের কাছে মেয়েদের জন্য। এই খুব সুন্দর সুন্দর, যা দেখে আপনারা দেখতে পারেন। আমি একটু নামাই দেখাই আপনাদেরকে একটা, তাহলে বুঝবেন আপনারা। দেখুন খুব সুন্দর লেডিস আইটেম, বিভিন্ন রকমের আইটেম আছে। আর এতটা গরমের জন্য তো চমৎকার যে পরলে খুব ভালো লাগবে। আর খুব মানে ক্লিয়ারলি চমৎকার সুতির মধ্যে খুব ভালো লাগার মতো এই প্রোডাক্টটা আপনারা কিনতে পারেন। এই প্রোডাক্টগুলির কিন্তু একটা না, এটি অনেক রকমের আছে। বাংলাদেশে কোনো প্রোডাক্ট নাই ওনাদের, সবগুলি আপনি বাইরে থেকে আমদানি করা হয়, তাই আপনারা এই প্রোডাক্টগুলি দেখতে পারেন। আরেকটি যদি দেখায় আপনাদেরকে, দেখুন এটা একদম স্টাইলিশ, খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল। যারাই ব্যবহার করবেন অন্যরকম ফ্যাশনকে ধন্যবাদ জানাবেন। এই অফারটি 15 দিনের জন্য, তাই আপনারা 15 দিন আপনারা আমি এই অফার আপনাদের 50% ছাড় দেওয়া হবে। যেই নেবেন 50% ছাড়। অফারটি অনেক অনেক গরমের দিনের জন্য আপনাদের জন্য স্পেশাল ভাবে ছাড় দেওয়া হয়েছে। তাই অন্যরকম ফ্যাশনে আপনি আসুন, দোকান নাম্বার 7, 8, 9, 10। বিশাল মূল্য ছাড়ে আপনাদেরকে স্পেশাল অফার দেওয়া হয়েছে। অতএব আপনারা চলে আসুন ঢাকা শপিং টাওয়ার, জিয়া সরণি রোড, অন্যরকম ফ্যাশনে, যা স্পেশাল ভাবে আপনাদের এই গরমের জন্য 50% ছাড় দেওয়া হয়েছে। তাই আমি আপনাদেরকে বলবো, যারা ইচ্ছুক আমাদের এই অন্যরকম ফ্যাশনটা আপনারা কিনতে পারেন। সব আইটেম আছে বাচ্চাদের জন্য, মেয়েদের জন্য, ছেলেদের জন্য, যেই বয়সেরই হোক না কেন আপনারা আমাদের এই ঢাকা শপিং টাওয়ার অন্যরকম ফ্যাশনকে ভালোবাসতে শুরু করবেন। আপনারা যারা একটু স্টাইলিশ, একটু সুন্দর কোয়ালিটিফুল জামা কাপড় খুঁজছেন, আপনারা অন্যরকম ফ্যাশন থেকে এই ফিশ কাটিংটা নিতে পারেন। এবং এটা শিলি কিন্তু হাই কোয়ালিটির এবং উন্নত মানের। এই ফর্মাল প্যান্টটিও দারুণ, খুবই কোয়ালিটিফুল। দুই পিছনে পকেট আছে, সামনের ফিনিশিংটা অনেক চমৎকার। যারা একটু স্লিম, অনেক সুন্দর, তারা আসলে এটা পরলে এতটা চমৎকার লাগবে যে বলার মতো নাই। আপনারা দেখতেছেন অসাধারণ, অন্যরকম লাভ মোর, অসাধারণ, দেখুন আপনার চমৎকার লেখা, চমৎকার কালার। তাই এই মেয়েটির জন্য আপনারা এটা নিতে পারবেন। আপনি যদি একদম মুঠো নিয়ে নিতে চান তা মুঠো করে নিতে পারবেন, এতটা সফট। বাচ্চাদের টাইলস অনেক সুন্দর। এইসব টাইলস কিন্তু আপনার রাবারটা খুব কোয়ালিটিফুল, দেখেন রাবার খুব কোয়ালিটিফুল, মাঝে ব্যথা করবে না, খুব সফট এবং ভালো লাগার মতো। মেয়েদের ব্লাউজ অনেকে আছে সুন্দর সুন্দর ব্লাউজ খুঁজে, সেলাই ওয়েস্টার্ন ড্রেস চায়, ওয়েস্টার্ন ড্রেসের জন্য অন্যরকম ফ্যাশনে আসুন, কারণ স্পেশাল ভাবে ছাড় দেওয়া হয়েছে, যেখানে ব্যবহার করে এই ব্লাউজটা দেখেন কত সুন্দর ডিজাইন, পিছনে ডিজাইন, সামনে ডিজাইন, কালারফুল এবং লেখা এত অতুলনীয়, ভালো লাগার এক অন্যরকম ফ্যাশন।